নির্দোষ প্রমাণিত হয়ে বাড়ি ফিরেই সোনারূপার সাথে সূর্যকে দেখে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অর্জুনের সাথে বিয়ে করে নতুন করে সবটা শুরু করতে চেয়েছিল দীপা, কিন্তু তার আগ মুহূর্তেই সবটা উলটপালট হয়ে গেল। বীরকে তো হারালো, সাথে নিজের জীবনটাও যেন শেষ হয়ে গেল। তবে সোনারূপা আছে মহাবিপদে। মিশকার ফাঁদ থেকে সোনারূপা খুব কষ্ট করেই বেরিয়ে আসে। মিশকাকে ফাঁসিয়ে সোনারূপা বেরিয়ে আসে নিরাপদে তার বাবার হাত ধরে। সোনারূপার যখনই কোনো ক্ষতি করতে যাবে মিশকা, ঠিক সেই মুহূর্তেই সূর্য ফিরে আসে। ফিরে এসে মিশকাকে পুলিশের হাতে তুলে দিয়ে সোনারূপাকে উদ্ধার করে নেয়। এদিকে দীপাও তো কোর্টে নির্দোষ প্রমাণিত হয়েছে, আসল অপরাধী ধরা পড়েছে। তারপরে লাবণ্যরা খুশি হয়ে দীপাকে বলে, চলো বাড়ি ফিরে চলো, সবটা ঠিক হয়ে যাবে। এদিকে দীপাও নিজের দুই মেয়েকে দেখার জন্য তো উতলা থাকে। তারপরে যখনই সেনগুপ্ত বাড়িতে ফেরে, তখনই বাড়িতে ঢুকেই সোনারূপার পাশে তো সূর্যকে দেখে পুরো অবাক হয়ে যায় দীপা। দীপা বিশ্বাসই করতে পারে না যে তার ডাক্তারবাবু ফিরে এসেছে, তারপরে আবার সোনারূপাকেও আপন করে নিয়েছে। এদিকে রূপা তো নিজের মায়ের কাছে ছুটে গিয়ে সবটা খুলে বলে যে মিশকা কি কি করতে চেয়েছিল, তাদের বাবা এসেই তাদেরকে বাঁচিয়ে নিয়েছে। যেটা শুনে তো কান্নায় ভেঙে পড়ে দীপা। সবকিছু ভুলে আবারও সূর্যকে কাছে টেনে নেয়। আর বাকি সকলেও তো এই দৃশ্য দেখে ভীষণ খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সবকিছু ভুলে সূর্য আবারও ফিরে আসে আর দীপা সূর্য এক হয় নিজেদের দুই মেয়েকে নিয়ে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।